চরণে প্রণাম, পরমপূজ্য পাদ শ্রী বাপদাসী চরণে প্রণাম, পরমপূজ্য পাদ শ্রী আচার্য বেশি চরণে প্রণাম। উপস্থিত ভক্তবৃন্দ, মা বোনেরা, সবাইকে যথাযোগ্য আমার রায় নন্দিত জয়গুরু প্রণাম।
আপনারা একটু চুপ করুন, কথাটা শুনুন।
এখন আমাদের করার পালা। আজকে আমরা ঠিক পথে যদি হাঁটি, ঠাকুরের দয়া পাবো। সেরকম লোকের সান্নিধ্যে যেতে হবে যিনি আমাকে আচার্যের সান্নিধ্যে নিয়ে যেতে পারবেন, আচার্যদেবের কাছে হাত ধরে নিয়ে যেতে পারবেন। আমাদের সেই লোকের খোঁজ চাই। যদি এই জায়গায় আমরা দাঁড়াতে পারি এবং যেসব জায়গায় ঠাকুর এবং আচার্যদেবকে নিয়ে চলছে, সে জায়গা আস্তে আস্তে তরতর করে উঠছে। তার দৃষ্টি আছে, তার দয়া আছে। এখানে আমরা যারা এসেছি, আমাদেরকে এক মন প্রাণ নিয়ে বসতে হবে, তবে আমরা ঠাকুরের কথাকে শ্রবণ মনন এবং উপলব্ধি করতে পারবো। তাই আমরা সবাই ঠাকুরের চরণে এসেছি, আমাদেরকে এমন লোকের সঙ্গ করতে হবে যে খুব অ্যাক্টিভ, যার সঙ্গ করলে আমি আচার্যদেবের সান্নিধ্য লাভ করতে পারবো। তার জন্য তপস্যা চাই, তার জন্য সাধনা চাই। এই সাধনা পাওয়ার জন্যই আজকে ঠাকুরকে ধরা। তাই আচার্য পরম্পরা তিনি যে সৃষ্টি করে গেছেন ঠাকুর, এটাকে ফলো করতে হবে। যেটা আজকে দীক্ষার কাজ দিকে দিকে হচ্ছে, ঘরে ঘরে গিয়ে হচ্ছে। আমরা প্রত্যেক বাড়িতে গিয়ে দেখছি কোন মানুষ আমরা সুস্থ নয়, প্রত্যেক বাড়িতে অশান্তি আছে, প্রত্যেক বাড়িতে মানুষ হাহাকার করছে। কেন এটা তৈরি হয়েছে, কেন তিনি দয়া করেছেন? আমরা একটা জায়গায় গেছিলাম, উনি বলছেন আমি বছরে একবার করি ইষ্টভৃতি জমা। তো কিভাবে কি করতে হবে না করতে হবে, এর জন্য উপদেশনা কেন্দ্র। এই উপদেশনা কেন্দ্রে আমরা একত্রিত হয়েছি। আমাদের কি করণীয় দাদা সব বিস্তারিত বলবেন, ওনার কাছে সময় নেই, উনি খুব কম সময় বের করে এসছেন। তো কথা হচ্ছে, এই যে জায়গা, এটা কিন্তু পবিত্র জায়গা আমার দৃষ্টিকোণ দিয়ে। পাণ্ডবেশ্বরে পঞ্চ পাণ্ডব ছিল এবং এই জায়গায় প্রচুর ভালো মানুষ ছিল, আছে, এবং তারা সঙ্গীত প্রেমী। যারা সঙ্গীতকে ভালোবাসে তারা খুব তাড়াতাড়ি ঈশ্বরকে লাভ করতে পারে, গুরুবরণ করতে পারে। তাই ঠাকুর বলছেন কীর্তনে মেতে যায়।
এত যে আমরা গান শুনলাম, এখান থেকে আমরা কি নিয়ে যাব? এখান থেকে যা যা বলা হবে, যা যা আমরা শুনবো, যেটা আমার কর্ণপ্রিয় হবে, যা করলে আমার বাঁচা পড়া বৃদ্ধি হবে, যা করলে আমার জীবন উন্নত হবে, আমার চলন বলন, আমার কথাবার্তা উন্নত হবে, এই জন্য সৎসঙ্গে আসা, এই জন্য সৎসঙ্গের এত মহিমা। আমি এলাম, দুটো গান করলাম, দুটো বক্তৃতা দিলাম, তাতে কিছু হবে না। আচার্যদেব আজ আমাদেরকে এই কাজ করাতে চাচ্ছেন, হাতে কলমে করতে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে। আজকে প্রচুর এখানে দীক্ষা হয়েছে, কিন্তু সে গাছগুলোকে শুকিয়ে গেছে, তাতে জল পড়েনি, সার হয়নি, তাদেরকে বেড়া দেওয়া হয়নি, এরকম প্রত্যেক জায়গায় হয়ে আছে। সেই শুষ্ক গাছকে আবার সার দিয়ে তাকে যত্ন করে তাকে পল্লবিত করতে হবে, তাকে সবুজ করতে হবে। এটা এখন আমাদের আসল কাজ। এই কাজ যদি যারা না করতে পারি, পূজনীয় বলছেন যে এই দীক্ষাপত্রে কাজে নেই, সে ঠাকুরের আশেপাশে নেই। আমরা বুকে হাত দিয়ে বলি, আমরা কজন কোথায় কিভাবে কাজ করছি। এই যাজন করতে গিয়ে আমাদেরকে তার অবস্থা থেকে কথা বলতে হবে, তার ভাব দেখে কথা বলতে হবে, আবল তাবল কথা বলতে হবে না। আজকে আমরা ঠাকুর বাড়িতে কি দেখছি, ওনারা যা কিছু বলেন সেটা আমরা গ্রহণ করি, সেটা ভালো লাগে না, দাদা যেটা বলেছেন সেটা শীতধার্য। যে সেভাবে প্রত্যেক মানুষ তো সমান নয়, বহু রকমের মানুষ আছে। এই যে ডিপি কাজ হচ্ছে, একটা জায়গায় ফোন করা আছে, কে বলছেন, কি ব্যাপার, আমার আধার কার্ড নম্বর কেন চাচ্ছেন, এই নানা রকম খারাপ ব্যবহার করেছে। আপনাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই? না দাদা, এটা আচার্যের আদেশ, কেমন আছেন আপনি? এই আমরা বাড়ি বাড়িতে গিয়ে কথা বলা শিখছি, আচরণ শিখছি, কিভাবে ঠাকুরের কথাকে আমি একটা মানুষ কাছে বলবো, এই জ্ঞানগুলো আমাদের কাছে আসছে। আমরা কোনদিন কারো বাড়ি যাইনি, দীক্ষা হয়েছে হয়েছে, সে কোথায় গেছে না গেছে কোনদিন খোঁজ নিইনি, আজ সেই দিন চলে এসছে। তাই আমরা যারা এখানে আছি, আমরা সেই মানুষের সঙ্গ করব যিনি আমাকে আচার্যদের কাছে নিয়ে যাবেন। এর অভাব আমাদের জীবনে আছে। তা আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, তিনি যেটা বলছেন, আজকে পূর্ণ অবিনদা দুই ঘন্টা নাকি ঘুমাচ্ছেন। কেন ঘুমাচ্ছেন? আমাদের মঙ্গলের জন্য। তিনি যাচ্ছেন আমরা আরো উন্নত হই, আরো সুখী হয়, আরো আনন্দ থাকতে পারি, তার জন্য তিনি তপস্যা করছেন আমাদের জন্য। আমরা কিন্তু কর্ণপাত করছি না। তাই সবার কাছে প্রার্থনা, এই দীক্ষা কাজে সবাই যোগান দেন। না, আগামী দিন যে আসছে খুব ভয়াবহ দিন আসছে, আমাদের বাঁচা বাড়ার পর খুব কন্ট্রাক্ট হয়ে যাবে, আমরা চলতে পারবো না। তিনি দয়া করে এই কাজ আমাদেরকে সুযোগ দিয়েছেন পবিত্র কাজ করার জন্য। এই সুযোগ যেন আমরা না হারাই। কোনো কালে আমরা পাবো না, ঠাকুরকে পাবো না, এই পবিত্র কাজ করার সুযোগ পাবো না, এই মানব জন্ম হবে কিনা জানি না, কিন্তু তিনি সুযোগ দিয়েছেন এই পবিত্র কাজ করার জন্য। সব অবস্থা আমাদের করতে হবে। যেমন এখন দীক্ষা ডাকলে আমরা দৌড়ে যাই, তখন আপনি দুটো পাঁচটা দেখি না। আমরা যখন দাদার কাছে গেলাম উৎসবের জন্য, এটা নাইনটি সেভেনের কথা, সন্ধ্যে সঞ্জিতাকে বললাম, দাদা এরকম ব্যাপার, আমাদের অমুক উৎসব আছে। সন্ধ্যে সঞ্জিতা নিয়ে গেলেন, দাদা বলছে, নাই এদেরকে বলে দে অমুক তারিখে পাঁচশো দীক্ষা যেন হয়। তা আমরা তো ভাবি গেলাম, কোনো প্রিপারেশন নেই, কিছু নেই। তো আজকে সেদিনই তো উৎসব। উৎসব মানে কি? উচ্চমুখী হওয়া, উন্নতমুখী হওয়া। তিনি আশীর্বাদ করলেন, সেভাবে চলা হলো এবং পাঁচশো দীক্ষা হলো। তখন পরপর তিনি ঋত্বিক দেবতাদের পাঠালেন। যজনে এসছেন, একশো দীক্ষা কমপ্লিট করে ওনাদের পাঠানো হয়েছে। দাদা জিজ্ঞেস করতে, এই চিনাকুড়ি গিয়ে কি হলো, দীক্ষা হয়েছে, লাগে খাওয়া দাওয়া কিরকম করালো, ওদের ব্যবহার কিরকম? তো আমার মনে হয় একশোর উপর ঋত্বিক দেবতা এসেছিলেন। তাই দাদা আশীর্বাদ করছিলেন যে চিনাকুড়ি কয়লার খনি নয়, মানুষের খনি। আজকে আমাদের এই জায়গার জন্য মানুষের খনি করতে হবে। তিনি যেটা চাচ্ছেন, যেটা ইচ্ছা প্রকাশ করেছেন, সেটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবন সুন্দর হবে, আনন্দে থাকবো আমরা। আমরা ঠাকুরকে ধরেছি সুখ শান্তি আনন্দ পাওয়ার জন্য। এই তিনটা জিনিস বাজারে পাওয়া যায় না, আগে উপলব্ধি করতে হয়। এই উপলব্ধি আশীর্বাদ করলেন তাই পিতা পুত্রের লীলা যে চলছে, আমরা তাদের যদি সামিল হতে পারি, আমরা যদি সেই রকম ঠাকুরের কাজ করতে পারি, আমরা সত্যি ভাগ্যবান হব। তাই পরম পিতার রাত্রি চরণে সবার মঙ্গল কামনা করে বক্তব্য সমাপ্ত করছি। জয় গুরু।